আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এখন গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে বের হয়েছি। অনেক দিন পর খড়ের গাদা দেখলাম। আপনাদের আঞ্চলিক ভাষায় এটিকে কি বলে জানাবেন। ফুলকপির ক্ষেত, ইনশাআল্লাহ ফলন ভালোই হবে মনে হচ্ছে। হ্যালো বিথি। বাচ্চারা স্কুলে যাচ্ছে। ভোর সকালবেলা স্কুলে যাওয়ার মুহূর্তগুলো সত্যিই অসাধারণ ছিল। জমি থেকে ফুলকপি হারভেস্ট করে এখানে রাখা হয়েছে। রাস্তার দুই ধারে কিছুক্ষণ পর পর এরকম স্তূপাকার করে ফুলকপি রাখা। হাসান তার বউকে ফুলকপি দিয়ে প্রপোজ করছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি বায়েক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই পুরাতন বাড়িটা দেখতে অনেক বেশি ভৌতিক, আর এটাতে অনেক সুন্দর সুন্দর ছবি ওঠে। পিক তোলার জন্য পারফেক্ট স্পট এটা। কারো ইচ্ছে হলে হরর মুভি শ্যুটও এখানে করে নিতে পারেন। আশুগঞ্জ বায়েক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের একদম পাশেই আছে বাড়িটা। বাড়িটার অ্যাকচুয়াল ইতিহাস সম্পর্কে আমার জানা নেই, তার জন্য দুঃখিত। এখন আমরা যাচ্ছি বাতেনের বাড়িতে হামলা দিতে। বাতেন বাড়িতে আছে কিনা জানি না, সেজন্য শুধু আমরা মেয়েরাই যাচ্ছি। বাতেন বাড়িতে নেই, শুধু রাত্রি আর ওর মেয়ে বাড়িতে আছে। বাতেনের বাচ্চাটা অসম্ভব রকমের কিউট, মাশাআল্লাহ। আমাদের ব্যাচের দুই জোড়া কাপল সাকসেসফুল আলহামদুলিল্লাহ, হাসান অন্তিপা আর বাতেন রাত্রি, ওরা দুজনেই আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সংসার করতেছে।
এখন আমরা জমির উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি ইকরামদের সরিষা ফুলের ক্ষেত দেখতে। অনেক বছর পর জমির আইল দিয়ে এভাবে হাঁটছি। আমরা সরিষা ফুলের ক্ষেতে চলে এসেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এই প্রথম আমার বান্ধবীরা সরিষা ফুলের ক্ষেতে এসে কোনো ছবি তুলে নাই। আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে ইকরামদের বাড়িতে গিয়ে রেডি হয়ে বের হতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।